আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দুপুরে রান্না বান্না করব, দুই ছেলের একসাথে পরীক্ষা, সেই জন্য একদিনে অনেক রান্না বান্না করছি যাতে করে পরীক্ষার দিন রান্নার ঝামেলায় যেতে না হয় এবং সময়ও পাবো না রান্না করার জন্য। তো সেই জন্য এখানে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না করব বেগুন, আলু, রুই মাছ, টমেটো দিয়ে রান্না করব, কাঁকরোল ভাজি করব, করলা ভাজি করব, মুরগির মাংস রান্না করব। তো এখন কড়াই বসিয়ে আগে করলাটা ভাজি করে নিব। তো কড়াইতে তেল গরম দিয়ে কড়াইটাকে একদম ভালোভাবে গরম করে নিয়েছি। তো এখন করলা দিয়ে দিলাম, করলাটা ভাজি করে নিব। করলার সাথে আলু, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন দিয়ে এটাকে আগে ভাজবো, ভেজে তারপরে হচ্ছে পাশের চুলায় রান্না করব। আজকে দুই চুলায় রান্না করতে হবে, কারণ নাহলে রান্না করতে অনেক দেরি হয়ে যাবে। এই যে সামান্য একটু হলুদ লবণ দিয়ে করলাটাকে ভেজে নিচ্ছি। করলা ভাজিতে একদমই সহজ, আর এভাবে করলা ভাজি করলে অনেক মজা হয়। আমি সব কিছু একসাথে দিয়ে হলুদ লবণ দিয়ে শুধু করলাটাকে ভেজে নিই, তবে তেলটা একটু বেশি দিতে হয়, তাহলে করলা ভাজিটা অনেক মজা হয়। আর এখানে হচ্ছে আমি মুরগির মাংস আলু একসাথে দিয়ে দিচ্ছি। আজকে মুরগির মাংসটাও ভাজবো না, আলুও ভাজবো না, একসাথে বসিয়ে দিলাম, কারণ ভাজতে গেলে অনেক সময় লাগে, সেই জন্য আজকে একবারে রান্না করে ফেলবো। তো মুরগির মাংস আলু দিয়ে এখানে তেল দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। এখন হলুদ, লবণ, তারপরে হচ্ছে গুঁড়ামরিচ এবং গরম মশলা দিয়ে তারপর মাংসটাকে কষাবো। মাংসটা একদম কষানোতে ভুনা ভুনা করে ফেলবো। আর আমি আজকে মাংসটাতে হচ্ছে একটু পাতলা ঝোল রাখবো, একদম ঘন করব না, মাখো মাখো করবো না, আজকে একটু ঝোল ঝোল রাখবো। এতে এই পাশে করলা হচ্ছে, আর ওই পাশে হচ্ছে মুরগির মাংসটা আমি সব কিছু দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পর পর করলাটা নেড়ে দিচ্ছিলাম। আসলে একসাথে করতে গেলে দেখা যায় দুইটা রান্না একসাথে করতে গেলে সব মনের মতো হয় না। তো করলাটাকে আমি চেয়েছিলাম একদম চুলা বাড়িয়ে দিয়ে ভাজতে, যাতে করে সেদ্ধ হবে কিন্তু ভাঙবে না। তো এদিকে করলাটা লাল হয়ে গিয়েছিল যদিও, তারপরে মুরগির মাংসটাকে আমি মশলা দিয়ে একদম মিক্স করে তারপরে হচ্ছে সব কিছু মিশিয়ে ঢেকে দিলাম। আর এই পাশে করলাটা ভেজে নিলাম। এই যে আমার করলা রেডি। তো এখন এই কড়াইটা ধুয়ে পরিষ্কার করে এখন এটাতে আমি মাছ ভাজবো বেগুন রান্না করার জন্য। তো কড়াইটাকে আবার বসিয়ে দিলাম, যেখানে তেল দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। তেলটা গরম হতে হতে আমি মাছে হলুদ লবণ মেখে নিব। এই তো দুই ছেলের একসাথে পরীক্ষা শুরু হয়েছে। তো এখন দেখা যায় যে একদিনেও দুইজনের পরীক্ষা থাকে। তো যেদিন পরীক্ষা থাকে একসাথে দুইজনের, আর আগের দিন দেখা যায় আমি এভাবে রান্নাটা করে রাখি। তো পরীক্ষার দিন আমার আর রান্নার ঝামেলায় যেতে হয় না, শুধু ভাতটা রান্না করলে হয়, তরকারিটা গরম করে নিই। এই তো তো এদিকে মাছটা হচ্ছিলো, আর এই মুরগির মাংসটাকে আমি কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায় আর মাংসটাও মাংস আলু ভালোভাবে সিদ্ধ হয়।
এই তো আমার মাছটা হালকা ভাজা হয়ে গিয়েছিলো, তারপর উল্টে দিয়েছিলাম। আর এদিকে মাংসটা কষানো হয়ে গিয়েছে, এখানে ঝোল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ঝোল দিয়ে এটাকে ঢেকে দিব, এটা সেদ্ধ হতে থাক। এ ফাঁকে হচ্ছে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন মাছগুলো তুলে নিব। প্রথমে মাছগুলো দিয়ে ভাজা হওয়ার পর তুলে নিয়ে এখন আমি মাছের মাথা দিয়ে দিলাম। এখন মাথাটাকে ভেজে নিব ঢেকে, কারণ হলো মাথা এভাবে ভাজলে গায়ে তেল পড়ে, তো এই জন্য মাছের মাথাটাকে এভাবে ঢেকে ভেজে নিলাম। মাছের মাথাও ভাজা শেষ। এখন আগে আলু দিয়ে দিলাম। আলুগুলোকে যেহেতু বেগুনটা সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, তো সেই জন্য আমি আলুগুলোকে আগে দিয়ে ভাজার মধ্যে সেদ্ধ করে ফেলবো, তারপরে বেগুনটা দিব। নাহলে দেখা যাবে বেগুন সেদ্ধ হয়ে গিয়েছে, আলু সেদ্ধ হয়নি। এই যে আমার আলুটা সেদ্ধ হয়ে আসছে এবং ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে মশলা দিয়ে দিব, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিব। এখন এগুলোকে মিশিয়ে নিলাম, নিয়ে এখানে যে টমেটো রেখেছিলাম একটা কেটে টমেটোটা দিয়ে দিলাম। তারপর এগুলোকে হালকা একটু কষাবো, কষিয়ে তারপর হলুদ লবণ মরিচ দিব, হলুদ মরিচের গুঁড়া। এই তো এখন এগুলো দিয়ে ভালো করে আবারও মিশিয়ে এটাকে কষিয়ে তারপর বেগুন দিয়ে দিব। সব রান্নাই একটা আর্ট। যে আমার বেগুনগুলো আমি অনেক আগে কেটে রেখেছিলাম সেজন্য একটু বিচি, আসলে কিন্তু এগুলোতে তেমন বিচি ছিল না। তো যাই হোক, এভাবে বেগুনটা রান্না করলে খেতে ভালোই লাগে, মজাও হয়। আর রুই মাছ দিয়ে রান্না করলে তো কথাই নেই। বেগুন সব তরকারি সব মাছের সাথে মজা লাগে, রুই মাছ হোক, সেটা ইলিশ মাছ হোক আর চিংড়ি মাছ হোক, সব মাছের সাথে বেগুনটা অনেক মজা লাগে। তো আমি এখন বেগুনটাকে এভাবে কষিয়ে নিচ্ছি। আজকে বেগুনটা বড় বড় করে কেটেছি, যেহেতু রুই মাছ দিয়ে রান্না করব সেই জন্য। এই যে বেগুনটা কষানো হয়ে গিয়েছে, হালকা সেদ্ধ হয়ে আসছে।
এখন হচ্ছে এই পাতিলে জায়গা হচ্ছিল না, তো সেজন্য হচ্ছে আমি চেঞ্জ করে ফেলবো পাত্রটা। কারণ হলো ঝোল দিলে মাছ এবং ঝোল দিলে দেখা যাবে এখানে আর জায়গা হবে না, তো সেই জন্য এটাকে আমি অন্য পাত্রে ট্রান্সফার করে নিব। তো এখানে মাছ দিয়ে দিচ্ছিলাম, মাছ দিতে দিতে মনে হচ্ছিল যে এখানে জায়গা হবে কি না হবে কি না, তারপরে চেঞ্জ করে ফেললাম। এই যে চেঞ্জ করে নিয়েছি। তো খোলামেলা পাতিলে যদি রান্না করা না হয় তাহলে দেখা যায় ঠাসাঠাসি করে মাছ ভেঙে যায়, তরকারি ভেঙে যায়, দেখতে ভালো লাগে না। তো এই যে এখন আমি ঝোল দিয়ে দিলাম। এখন ঢেকে দিয়েছি, তরকারিটা হতে থাক। এই যে আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, বেগুন সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরও কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে করে সব দিক দিয়ে ভালোভাবে তরকারি সব জায়গায় সমানভাবে হয়। এ তো আমার তরকারি রান্না কমপ্লিট হয়ে গেল। তো এদিকে হচ্ছে আমি তরকারিগুলো চুলা থেকে উঠিয়ে এরপর কাঁকরোল হলুদ লবণ মেখে ভাজতে দিয়ে দিলাম। কারণ হলো এদিকে ভাজতে দিয়ে হচ্ছে আমি অন্য কাজে চলে গিয়েছিলাম। তো এখানে কিচেনে যদি বেশিক্ষণ থাকি তাহলে দেখা যায় যে অন্য কাজ হয় না। তো আমি কাঁকরোলগুলোকে এভাবে দিয়ে ঢেকে তারপরে অন্যান্য কাজ করেছি, ঘর গুছিয়েছি, ঘর পরিষ্কার করেছি। তো এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। আর কাঁকরোলগুলো ভাজা হতে হতে আমার এদিকে রান্না কমপ্লিট। তারপর আমি বাচ্চাদেরকে খাবার দাবার দিয়ে দিয়েছিলাম। তো আজকের রান্না এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।